মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা, দুই লাখ দুই হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
দুই লাখ দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বাইক, দশ বছর জন্য রেজিস্ট্রেশন করা, মানে পঁয়ত্রিশ সাল পর্যন্ত। তিনটা আছে, রেড কালার, ইয়েলো কালার, ভিতরে আছে ব্লু কালার, এক লাখ ষোলো হাজার টাকা করে।
আচ্ছা,
হন্ডা এক্সব্লেড সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি,
চালানোর পরে যদি নতুন ফিল না পান তাহলে বাইক নেওয়ার দরকার নাই। সিঙ্গেল ডিস্কের বাইক মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা হাং। দুই লাখ বিশ, এক লাখ আটত্রিশ।
লোকেশনটা আমরা একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি।
ওকে,
লোকেশনটা আপনারা আরো ভালোভাবে পেয়ে যাবেন আমাদের কন্ট্যাক্টে যে দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারগুলোতে কল দিলে মোবাইল রিংটোনের মাধ্যমে আপনারা লোকেশন আরো ভালোভাবে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, আপনার ভিউয়ার্সে যদি কষ্টের টাকা দিই ফ্রেশ কোয়ালিটির বাইকগুলা এবং কি স্পেশাল বাইকগুলো ক্রয় না করতে পারে, তাহলে এই টাকার কোনো মূল্য থাকবে না।
ওয়ালাইকুম সালাম।
ফ্রেশ বাইক কিনুন, বাবিকে নিয়ে ঘুরতে বের হইলে বাইকের স্টার্ট অফ হবে না। নিয়ে আসছে আপনাদের জন্য hundred twenty five Discover, on test অবস্থা আছে, একদম অথেন্টিক একটা বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, সলিড বাইক।
এক লাখ পনেরো।
আছে আমাদের কাছে রাইডার তিনটা আছে, রেড কালার, ইয়েলো কালার, ভিতরে আছে ব্লু কালার, এক লাখ ষোলো হাজার টাকা করে, এক লাখ ষোলো হাজার টাকা করে।
আচ্ছা, এক লাখ ষোলো করে রাইডার।
এবং কি আছে আমাদের কাছে Hunk, Hero Hunk double disc A B S bike, মাত্র দুই হাজার বাইশ সালের বাইক, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা প্রাইস, এক লাখ বাইশ, এবিএস বাইক।
এক লাখ বাইশ, এক লাখ বাইশ এবিএস হাং।
আছে আমাদের কাছে Pulsar সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা দুইটা, এটা হচ্ছে ব্লু কালার, ভিতরে আছে রেড কালার, দুইটা বাইকেরই প্রাইস এক লাখ ষোলো হাজার টাকা করে, এক লাখ ষোলো করে, যার যেটা ভালো লাগে।
এক লাখ ষোলো করে। আচ্ছা,
আছে আমাদের কাছে ফোর বি সিঙ্গেল ডিস্ক একুশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ।
এবং কি আছে Honda X Blade, Honda X Blade সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, যে ভদ্রলোক চালাইছে অনেক যত্ন সহকারে চালাইছে, ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, সাতাশ সাল পর্যন্ত কাগজ।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, পালসার
এবং কি আছে আমাদের কাছে Pulsar double disc dual channel A B S bike, registration করা বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আচ্ছা, ভার্সন থ্রি
আছে আমাদের কাছে এফজেড ভার্সন থ্রি, এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে কম টাকার মধ্যে একটি ভালো বাইক, কম টাকার মধ্যে একটি ভালো বাইক, রেজিস্ট্রেশন করা আছে সাতাশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই। আচ্ছা, এন ওয়ান সিক্সটি
আছে আমাদের কাছে এন ওয়ান সিক্সটি, দুই হাজার তেইশে কেনা বাইক, অন টেস্ট অবস্থা আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা, দুই লাখ দুই হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
দুই লাখ দুই হাজার।
এই বাইকগুলো কিন্তু জি
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে, যারা ভিডিও দেখে আসবে তাদেরকে একটু সম্মান করা হবে না?
সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আমাদের কাছে আছে হিরো স্টিম, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বাইক, দশ বছর জন্য রেজিস্ট্রেশন করা, মানে পঁয়ত্রিশ সাল পর্যন্ত।
এক্সট্রিম। আচ্ছা,
আর এই সালাউদ্দিন ভাই দেখেন, এই যে সামনের টায়ারের অবস্থা দেখেন, এখনো দাগ যায়নি, এবং কি পিছনের টায়ারের অবস্থা সেম, দাগগুলো হ্যাঁ নতুন কোয়ালিটির।
মানে নতুন বাইক, সোজা কথা।
যারা নতুন বাইক কেনার মনোবল করছেন, যারা নতুন বাইক কিনবেন তারা একটিবার এসে এই বাইক দেখতে পারেন। আপনি কাগজের যে টাকা, দশ বছরের কাগজের টাকাটা আপনার ছাড় পাবেন নতুন দামের চাইতে, কিন্তু বাইক কিন্তু এখনো নতুন অবস্থায় আছে। মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ ছেষট্টি হাজার টাকা হিরো স্টিম দুই হাজার পঁচিশ সালের বাইক, দশ বছরের কাগজ করা, পঁয়ত্রিশ সাল পর্যন্ত।
এক লাখ ছেষট্টি হাজার। আচ্ছা,
আছে আমাদের কাছে এফজেডএস ভার্সন টু, দুই হাজার বাইশ সালের বাইক, ডাবল ডিস্ক এফআই, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ সাতাশি হাজার টাকা, এক লক্ষ সাতাশি হাজার টাকা।
এক লাখ সাতাশি। আচ্ছা, জিক্সার
আছে আমাদের কাছে সুজুকি জিক্সার মনোটন, এটা এক ভদ্রলোকের বাইক ছিল, অফিস যাতায়াত করতো, একদম নিখুঁত কন্ডিশনে আছে বাইকটা। চালানোর পরে যদি নতুন ফিল না পান তাহলে বাইক নেওয়ার দরকার নাই। মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন, রেজিস্ট্রেশন করা বাইক, ডিজিটাল নাম্বার প্লেট।
এক লাখ আটান্ন হাজার। আচ্ছা, আমরা ভিতরে চলে যাই।
ভিতরে তো
এখানে কি প্রয়োজনীয় ব্যাগ দিয়ে শুরু করবেন?
জি ভাই, প্রয়োজনীয় বাইকগুলোর প্রাইস আগে বলে দিই।
লাখ টাকার আশেপাশে।
হ্যাঁ, আছে আমাদের কাছে Honda S P Shine C B S brake, এক ব্রেকে দুই ব্রেক, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। আর এই কালারটা অনেক সুন্দর লাগে, তাহলে তুমি একটু কাছে আনেন, এই কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এসপি শাইন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা,
আছে আমাদের কাছে Hero Glamour one hundred twenty five সিসির বাইক, অনটেস্ট অবস্থা আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, মাত্র অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার টাকা।
Hero Glamour অনলি অষ্টআশি হাজার।
আছে আমাদের কাছে রাইডারের প্রাইস তো বলেই দিচ্ছি, তিনটা আছে ষোলো হাজার টাকা করে।
আচ্ছা, রাইডার এক লাখ ষোলো করে রাইডার।
হ্যাঁ, বাইরে দেখাচ্ছি দুইটা, এখানে একটা আছে তিনটা, এবং কি ডিসকভার এখানে আছে আরো দুইটা, বাইরে একটা দেখাইছি তিনটা।
ডিসকভার
এই যে ডিসকভার, এটাও কিন্তু three D logo, C B S brake, একশো দশ সিসির বাইক, রেজিস্ট্রেশন করা আছে পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
সিবিএস এক লাখ পনেরো হাজার টাকা। আচ্ছা,
এবং কি আছে একশো পঁচিশ সিসির, এটাও থ্রি ডি লোগো, এটাও সিবিএস ব্রেক, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
আছে প্লাটিনা এইচ গিয়ার, পাঁচ গিয়ারের বাইক, সিবিএস ব্রেক, এবং কি গিয়ার ইন্ডিকেটর শো করে, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
প্লাটিনা আছে। ওকে, এক লাখ সাত।
হিরো হাং, অনটেস্ট অবস্থায় আছে সিঙ্গেল ডিস্কের বাইক, মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা হাং। আচ্ছা,
হিরো হাং ডাবল ডিস্কের বাইক, এটা অনটেস্ট অবস্থায় আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার দুই হাজার তেইশ থেকে সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, একশো পঁচিশ সিসির বাইক, তেল সাশ্রয়ী বাইক, রাইড শেয়ার করবেন, অফিস যাতায়াত করবেন, এই গাড়িটা বেস্ট, মাত্র এক লক্ষ নয় হাজার টাকা।
এক লাখ নয়।
Ignitor Techno three D logo, এটা কিন্তু I three S C B S, মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
Ignitor, okay, অনলি নব্বই হাজার টাকা,
প্যাশন প্রো স্টেক, এটা কিন্তু I three S C B S আছে, plus digital meter L E D headlight, তেইশে কেনা বাইক, অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই।
রেজিস্ট্রেশন করা দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
আরে এন ওয়ান সিক্সটি এগুলো কিন্তু অনেকে জানে, অনেকে জানে না, যারা জানে না তার জন্য বলতেছি, এগুলা কিন্তু double disc, dual channel A B S, আবার এফআই বাইক।
এফআই।
হ্যাঁ, আছে আমাদের কাছে পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, অনটেস্ট অবস্থা আছে, একুশে কেনা বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিকের সুবিধা, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লাখ সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ সাতাইশ।
আছে আমাদের কাছে N S, Pulsar N S dual channel A B S bike, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশ, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Pulsar N S, হুম, এক লাখ আটত্রিশ। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, four B
আছে আমাদের কাছে four B single ডিস্কের বাইক, দুই হাজার একুশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে সাত দিন কম একুশ, আবার সাত দিন কম সাতাশ পর্যন্ত কাগজ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে পাবে এটা। আচ্ছা,
আছে আমাদের কাছে সুজুকি জিক্সার মনোটন, এটাও রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাটে মনোটন। আচ্ছা, সেলুটো
আছে আমাদের কাছে ইয়ামাহা সালুটো, ইয়ামাহা সালুটো দশ বছর জন্য রেজিস্ট্রেশন করা, একশো পঁচিশ সিসির বাইক, ইয়ামাহা কোম্পানির ব্র্যান্ডের বাইক, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত।
নতুনের নতুনের দামের চাইতে আশি হাজার টাকা প্লাস কমে পাইতেছেন।
আচ্ছা, ফোর বি
আছে আমাদের কাছে ফোর বি ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা, ব্ল্যাক কালারের বাইক, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ।
এক লাখ পঞ্চাশ,
আছে four B smart scanner double disc A B S bike, on test অবস্থায় আছে, মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, এক লাখ ছিয়াত্তর।
এক লাখ ছিয়াত্তর,
আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্কের বাইক, একুশ সালে কেনা বাইক, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার।
আছে আমাদের কাছে ফোর বি ডাবল ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে,
আর সালাউদ্দিন ভাই, এই পালসার ডাবল ডিস্ক, এটা কিন্তু ব্ল্যাক এন্ড রেড কালার কম্বিনেশনে, আর ব্ল্যাক এন্ড ব্লু কালার কম্বিনেশনে আরো দুইটা আছে গোডাউনে, ওগুলো হচ্ছে এক লাখ তিরিশ আর একটা হচ্ছে এক লাখ সাতাশ।
আচ্ছা, ওকে, N S.
আছে আমাদের কাছে N S double disc dual channel A B S bike, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পালসার
আছে পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, বাইরে তো বলছি একটা ব্লু কালার, এটা রেড কালার, এক লাখ ষোলো হাজার টাকা, রেজিস্ট্রেশন করা ছাব্বিশ সাল পর্যন্ত।
এক লাখ ষোলো।
ইগনিটার স্টেক লেটেস্টটা দুই হাজার তেইশ থেকে সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ।
হ্যাঁ, এটাও কিন্তু I three S, C B S, L E D headlight, আবার ডিজিটাল মিটার।
Digital meter.
আছে আমাদের কাছে F Z version two single disc F I, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
F Z version one double এক্সেলেটারের bike, দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার।
এদিকে আছে আমাদের কাছে Honda C B Hornet double disc C B S L E D headlight, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
এবং কি ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, digital number plate. Hero Thriller special edition F I A B S bike, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ।
আছে আমাদের কাছে Fazer version two F I, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
Fazer. আচ্ছা, N one sixty
N one sixty চব্বিশে দশ মাসে কিনা বাইক, একদম নতুনের মতো আছে। এই চাকার দাগগুলো এখন অ্যাভেলেবেল আছে, এই টায়ারের দাগ, মাত্র দুই লক্ষ নয় হাজার টাকা, দুই লাখ নয় হাজার টাকা।
দুই লাখ নয় হাজার। দুই লাখ নয় হাজার N one sixty পেয়ে যাবেন।
N one সিক্সটি কিন্তু তিন তিনটা আছে, ব্ল্যাক কালার দুইটা, একটা রেজিস্ট্রেশন করা, একটা অন টেস্ট, আর এটা আছে রেড কালার অন টেস্ট।
তিন তিনটা।
আছে আমাদের কাছে Avenger one hundred sixty C C, একশো ষাট সিসির এবিএস ব্রেক, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, বাইশ সালের বাইক, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ। আচ্ছা
বর্তমানে এই বাইকগুলো কিন্তু আপনি মার্কেটে নতুন কিনতে গেলে পাইবেন না, পাঁচ লাখ টাকা দিলেও পাইবেন না, কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং কি এক্সক্লুসিভ বাছাইকৃত বাইক পেয়ে যাবেন বাইক মার্ট বিডিতে। অ্যাভেঞ্জার বাইক সব সময় বাইক মার্ট বিডিতে পাবেন।
আচ্ছা,
আছে আমাদের কাছে Suzuki Gixxer S F double disc F I A B S bike, তেইশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি।
এদিকে আছে আমাদের কাছে গরিবের R one five Honda C B R, registration করা আছে সাতাশ সাল পর্যন্ত, শুধু নিবেন আর চালাবেন, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
সিবিআর। আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা, ফোর বি
আছে আমাদের কাছে four V double disc smart scanner A B S number করা, একটু আগে একটা দেখাইছি অন টেস্ট, এটা নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, এক লাখ ছিয়াশি হাজার টাকা।
এক লাখ ছিয়াশি।
আছে আমাদের কাছে Pulsar double disc dual channel A B S on test, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। বাইরে কিন্তু দেখাইছি রেজিস্ট্রেশন করা এবিএস।
ওকে,
কি লাগবে কি নাই, প্রত্যেকটা বাইক আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে যতটুকু সাধ্য আছে ফ্রেশ কন্ডিশনের বাইক যতটুকু দামে হইলে খাটে ওইরকম দাম দিয়েই আমরা বাইক মার্ট বিডি প্রাইসগুলো দিছি। আপনারা যারা এ পর্যন্ত বাইক মার্ট বিডিতে একটিবার আসেননি, অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটিবার আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনারা বাইক মার্ট বিডিতে পেয়ে যাবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দিব আবারও, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপে বাইক মার্ট বিডি লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই দুটো নাম্বার, এই নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনে আপনার লোকেশনটা আরো ভালোভাবে জেনে নিতে পারবেন। আর সালাউদ্দিন ভাই, বাইরের গাড়িগুলোর পিছনের সাইডে দিয়ে আবার একটু দেখাই দেন, আমরা ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।